প্রথম ম্যাচের দ্বিতীয় ইনিংস চূড়ান্ত পর্যায়ের সেমিফাইনাল খেলা। বলতে বলতে কমল ছয় দিয়ে তার রানের খাতা খুললেন। বল হাতে কেশব, প্রস্তুত কমল, সপাটে আঘাত। আমাদের দুই অভিজ্ঞ আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণনা হইবে।
ও রান নিতে গেছে, ও ক্যাচ ধরতে গেছে।
হ্যাঁ, ইয়ে ক্রিজের বাইরে গেছে তো, ব্যাটিং ক্রিজের বাইরে রান নিচ্ছে কেন?
এই বাচ্চারা মাঠের মধ্যে ছোড়াছুড়ি করছিলেন রে।
এ ও পিচের বাইরে ছিল।
না।
এই কটা বাজে দেখ, মাইক চালু করবে কি দেখ।
বারোটা আটচল্লিশ,
প্রস্তুত কেশব, তারপরে মোকাবেলা করবে কমল।
বারোটা বাজে, বারো মিনিট বাকি।
বারোটা আটচল্লিশ।
কমল আস্তে করে ঠেলে দিয়ে এক একবার জায়গা বদল। এই এক রানের সুবাদে দলগত রান আট। বলতে বলতে নয়ন তার কেরামতি দেখিয়ে দিলেন তার ব্যাট দিয়ে, সরাসরি সীমানার বাইরে ছক্কা। এই ছয় রানের সুবাদে দলগত রান চোদ্দ, কোন উইকেট না হারিয়ে। নয়নও বলে আমিও পারি কমলের মতো ছক্কা হাঁকাতে।
পঁয়ত্রিশ।
হ্যাঁ দিয়ে দাও।
এই কে সাঁড়া বেরিয়ে যাবে হলো রো আছে।
এক ওভার শেষে কোন উইকেট না হারিয়ে দলগত রান ষোলো।
স্ট্রাইকে কমল,
স্যার বোলার মজাফর।
মুজাফফর
খাওয়া দাওয়া করে এসো, খাওয়া দাওয়া করে এসো। পুরো সেট পুরো সেট পাল্টানো যাবে না, গন্ডগোল হয়ে যাবে আবার।
ব্যক্তিগত আট রানে ব্যাট করছে কমল। বলতে বলতে সজোরে আঘাত।
পরপর তিনটে উইকেট নিতে পারলে জিয়ালুল মোল্লার পক্ষ থেকে নগদ একশো টাকা একশো টাকা পুরস্কার।
বলতে বলতে
বলতে বলতে আউট, বলতে বলতে বল আউট।
বলতে বলতে মুজাফফর বল হাতে কেরামতি দেখিয়ে দিলেন। ব্যক্তিগত আট রানে করে প্যাভিলিয়নে পথ দিচ্ছেন কমল।
এই বাজাবি তো
আগে না
হয়ে গেছে কবে?
না
তিনটে উইকেট নিতে পারলে নগদ দুশো টাকা পুরস্কার।
এই হয়ে গেছে,
আমাদের এই সমিতির ক্যাশিয়ারের পক্ষ থেকে নগদ দুশোটি টাকা। হ্যালো স্যার, নতুন ব্যাটসম্যান
এটা একটু বড় কর, ভালো লাগে।
প্রবীর প্রবীর।
নতুন করে জুটি বাঁধতে এসেছে নয়নের সঙ্গে সেই প্রবীর। সে তার দলের জন্য কি করতে পারে দেখা যাক।
ভালো আছে।
বলতে বলতে মুজাফফরের পরের বল।
মুজাফফর কিন্তু তার দুরন্ত গতির বল কিন্তু সরাসরি উইকেট কিপারের দস্তানায় পাঠিয়ে দিচ্ছে। বলতে বলতে আরো একটি অঘটন ঘটানোর সম্ভাবনা ছিল, নতুন করে প্রবীর জীবন পেল। আলামিন কোচিং সেন্টারের প্রত্যেকটা খেলোয়াড়কে এভাবে কিন্তু ক্যাচ মিস করতে থাকলে তারা জয়লাভের কাঠ গড়ায় দাঁড় করাতে একেবারে অসম্ভব হয়ে উঠে দাঁড়াবে।
কারো রান দেখানো চুপ করে আসবি তোমার ওসব বুট দেওয়া হবে, রান দেবে না, ডিস্টার্ব হবে।
আমাদের এই ক্লাবের একজন সদস্য, তিনি তার অতি ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের এখানে উপস্থিত হয়েছে। লক্ষ্মীনারায়ণপুরে তার বাড়ি, আমিন হালদার, আমিন মন্ডল ওনাকে জার্সি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন কিবরিয়া। আমিন মন্ডলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তার অতি ব্যস্ততার মাঝে আমাদের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।
এই এই বোধ।
Hello sir, new bowler Rakesh.
বল হাতে রাকেশ, সে তার নিজের
সমস্ত ব্যক্তিবর্গদেরকে বলছি যে তাদের সার্টিফিকেট এবং তাদের যে রক্তদানের কার্ড দুটোর সময় তাদেরকে দেয়া হবে, তারা অবিলম্বে এসে এখান থেকে কার্ড এবং সার্টিফিকেট সংগ্রহ করবে। আর যাদের পুরস্কার, যাদের গিফটটা বাকি আছে সেই সাথে সাথে গিফটও দেওয়া হবে। বলতে বলতে আবার বড় সড় ছয়,
বলতে বলতে সেই নয়ন রাকেশের বলে এক একটা বল শাসন করেই ছাড়ছে, বলটাকে সরাসরি সীমানার বাইরে পাঠিয়ে দিচ্ছেন।
বল পড়া আছে না বল আনে এই লোকের বেটা কোটা গেম চালবে
কার লাগে?
ওই আমার আব্বার বেটা
ও কোথাতে কোথাতে?
ও সিনেমা।
তারা একটা ক্ষতির জায়গায় পৌঁছাবে।
পঁচানব্বই রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করছেন।
বলতে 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 আর একটি উইকেটের পতন।
বলতে বলতে দড়িকৌতলা রুহানা একাদশ আরো একটি মূল্যবান উইকেট হারালেন।
আমাদের এখানে আম্মাজান বিরিয়ানি পাওয়া যাচ্ছে, আলুর বিরিয়ানি ষাট টাকা প্লেট, পঞ্চাশ টাকা। আম্মাজান আলুর বিরিয়ানি পঞ্চাশ টাকা দাও, পেট পূরণ খাও।
Hello sir, new batsman Animesh.
নতুন করে প্রবীরের সঙ্গে সরি নয়নের সঙ্গে জুড়িবদ্ধ আসছে অনিমেষ।
আকরাম, আকরাম,
মুজফ্ফরের সামনে বড় অফার, পরপর তিনটে উইকেট নিতে পারলে নুর ইসলাম বিচালির পক্ষ থেকে নগদ একশোটি টাকা।
এই এই।
মুজাফফর তার বল করে দেখি।